নমস্কার বন্ধুরা, Asha's Rannaghar স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো উচ্ছে কুমড়োর রেসিপি। তো প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। আমি এই রেসিপিটার জন্য দুটো উচ্ছে নিয়েছি, কেটে নেব। মাঝখান দিয়ে এইভাবে কেটে নেব, এইভাবে পিস পিস করে নেব। আর একটা ওইভাবে কেটে নেব। কুমড়োটার আঁশ ছাড়িয়ে নিয়েছি, এইভাবে কেটে নেব। এই রকমভাবে সবগুলো কেটে নেব। কেটে ধুয়ে রাখা উচ্ছেগুলো দিয়ে দেব। এই তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব উচ্ছেগুলো। উচ্ছে কুমড়োটা কেটে নিয়েছি। যে তেলটা বসিয়েছিলাম পাত্রের মধ্যে, তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব, 5 ফোড়ন। ফোড়নটা হয়ে এসছে, উচ্ছেগুলো দিয়ে দেবো। একটু নুন দিয়ে দেবো। উচ্ছেটা ভাজা হতে হতে এখানে আমি নিয়ে এসেছি 2 চামচ পোস্ত, 1 চামচ সর্ষা, 4টা কাঁচা লঙ্কা, এক টুকরা আদা, সব একসঙ্গে বেটে নেব। মশলাটা বেটে নিয়েছি, তুলে নেব।
উচ্ছেটা ভাজা হয়ে গেছে। সেই ছোট্ট সাইজের কুমড়োটার এক ফাঁক দিয়েছি, কেটে রেখেছি, দিয়ে দেবো এই উচ্ছেটার মধ্যে। আর একটু নুন দিয়ে দেবো। বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এইরকমভাবে নাড়াচাড়া করতে করতে সেদ্ধ হয়ে যাবে কুমড়োটা, দিলে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে, কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। দারুণ হয়েছে। এই রেসিপিটা দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে, মাছ মাংস ডিম ছাড়াও খাওয়া যাবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।